গতকাল বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে একটি নিউজ প্রকাশ করে বাংলাদেশের জনপ্রিয় গণমাধ্যম সময় টিভি। সেই নিউজে তারা উল্লেখ করে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে জোরপূর্বক দলের শেয়ার কেনা নিয়ে এবং শেয়ার কেনার পর টাকা পয়সা না দিয়ে উল্টো প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে মাশরাফি বিন মুর্তজার নামে মামলা দায়ের করেছে সিলেট স্ট্রাইকার্সের চেয়ারম্যান সারোয়ার গোলাম চৌধুরী। সারোয়ার গোলাম চৌধুরী লিখিত অভিযোগে জানিয়েছেন, তাকে ভয় দেখানোর জন্য দশ থেকে পনেরো জন যুবক এনে অবরোধ করে রাখা হয়েছিল তাকে। সেখানে উপস্থিত ছিলেন মাশরাফিও। হেলাল বিন ইউসুফ তাকে অস্ত্র দেখিয়ে ভয় দেখান, পরিবারকে হত্যার ভয় দেখিয়ে জোরপূর্বক তার থেকে শেয়ার হস্তান্তর করে নেন। এমনকি তখন তাকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের ভয়ও দেখানো হয়। প্রাণভয়ে সে সময় দেশ ছেড়ে চলে যান তিনি। সে প্রতিবেদনটিতে সময় টিভি উল্লেখ করে সিলেট স্ট্রাইকার্সের চল্লিশ শতাংশ শেয়ার নিয়ে কোম্পানির পরিচালক হন মামলার অন্যতম আসামি ইমাম হাসান, যাকে মাশরাফি নিজের বন্ধু হিসাবে পরিচয় করিয়ে দিয়েছিলেন সারোয়ার গোলাম চৌধুরীর সাথে। দু হাজার তেইশ সালের আগস্টে সারোয়ারকে মাশরাফির কার্যালয়ে ডেকে ভয়ভীতি দেখিয়ে তার নামে চার লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার অন্যদের নামে লিখিয়ে নেন বলে অভিযোগ জানান সারোয়ার, যার প্রতিটি শেয়ারের মূল্য ছিল একশো টাকা। সময় টিভি এমন খবর প্রকাশিত করার পর সিলেট স্ট্রাইকার্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিবৃতি দিয়েছে। সেখানে তারা পুরোপুরি অস্বীকার করেছে এমন কোনো ঘটনার। উল্টো তারা সেখানে উল্লেখ করেছে, সিলেট স্ট্রাইকার্সের এক শতাংশের মালিকানা মাশরাফি বিন মুর্তজার কখনো ছিল না, এখনও নেই। জোর করে মালিকানা লিখে নেওয়ার প্রশ্নই আসে না। ফ্র্যাঞ্চাইজির মালিকানার যে কাগজপত্র বিসিবির কাছে আছে সেখানে মাশরাফির নাম নেই। শুরুতে সিলেট স্ট্রাইকার্সের ষাট শতাংশের মালিকানা ছিল সারোয়ার গোলাম চৌধুরী। সহ স্বত্বাধিকারীদের সঙ্গে সক্রিয় হয়ে তিনি কাজ করছিলেন, কিন্তু যখন ক্রিকেটারদের পারিশ্রমিক থেকে শুরু করে অন্যান্য খরচের পালা আসে, ক্রমে তাকে পিছু হটতে দেখা যায়। অনেক ক্রিকেটার ও ম্যানেজমেন্টের কয়েকজন সদস্য পারিশ্রমিক, পরিচালনা খরচ ও আরও বিভিন্ন খাতে তার অংশের কয়েক কোটি টাকা বাকি রেখে তিনি যুক্তরাষ্ট্রে ফিরে যান। তার সঙ্গে যোগাযোগ করা হলে বারবার আশ্বাস দেওয়ার পরও কোনো পদক্ষেপ তিনি নেননি। শেষ পর্যন্ত পাওনা টাকা শোধ করতে না পেরে গত বছর আগস্টে তিনি নিজ থেকেই অন্যান্য স্বত্বাধিকারীর উপর মালিকানা ছেড়ে দেন। বিসিবিকেও তিনি ইমেল দিয়ে জানিয়ে দেন নিজের সরে যাওয়ার কথা। পরের মৌসুমে বিপিএলের আগে পুরনো সেসব দেনা শোধ করতে নতুন স্বত্বাধিকারীদের হিমশিম খেতে হয়। মাশরাফির পক্ষ নিয়ে কথা বলে এমনই এক বিবৃতি প্রকাশ করে সিলেট স্ট্রাইকার্স তাদের ফেসবুক পেজে। তাদের দাবি, মাশরাফিকে নিয়ে যে সংবাদ প্রচারণা করা হয়েছে তার সম্পূর্ণ মিথ্যে। উল্টো এখানে দোষী হচ্ছেন সারোয়ার গোলাম চৌধুরী। প্রিয় দর্শক, মাশরাফি বিন মুর্তজার বিষয়ে এমন অভিযোগ ওঠার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।